টাটা।
মাঝে মাঝে কোনো প্ল্যানিং ছাড়াই আমাদের দিনগুলো খুব সুন্দরভাবে কেটে যায়। এই যেমন বছরের শুরুতে 1 জানুয়ারি, ভাবতেই পারিনি যে আমাদের বছরের প্রথম দিনটা এত সুন্দরভাবে আমরা কাটাবো, কারণ আমরা কোনো প্ল্যানই করিনি। সকাল থেকে কাজ বাজে ব্যস্ত হয়ে পুটুসকে দেখাশোনা করে খাওয়ানো দাওয়ানো সমস্ত কাজটা সেরে হঠাৎই দুপুরে রান্না কমপ্লিট হওয়ার পরেই পুটুসের বাবা বলল, চলো একটু বেরিয়ে আসি। আর যেই বলেছে এই সুযোগ কি হাতছাড়া করলে চলে, তাই দুপুরে ঝটপট খাওয়া দাওয়া করে ওকে রেডি করে আমরা বেরিয়ে পড়েছি বিকেলের দিকে আমাদের পাশেই মানে গোবরডাঙ্গা কঙ্কনা পার্কে।
ওটা কে বাবা? ওটা কে? ওটা হা করে রয়েছে, ওটা কে? ওটা কে বাবা?
বাইকে করে তিনজনে মিলে রওনা হয়ে গেলাম।
ও ও করে হা করে রয়েছে।
আর আমাদের বছরের প্রথম দিনটা যে এত সুন্দরভাবে কাটবে কি করেই তোমাদেরকে বলবো বোঝাতে পারছি না।
এই একটা, এই একটা, তুমি দেখতেই পাচ্ছ না?
তাই দেখো ডাইনোসর, তারপর আরও কত কি দেখে পুটুস অবাক।
ওই দে, ওই দে।
আর চারিপাশে এত সমস্ত লোকজন রয়েছে, পুটুস তো শুধু চারিদিকে ঘুরেই বেড়াচ্ছে, তাকিয়ে বেড়াচ্ছে।
দুষ্টু, হ্যাঁ দুষ্টু, দুষ্টু,
এই ওখানে গিয়ে তারপর দেখছি এখানে হচ্ছে পিকনিকের স্পট, অনেক জায়গায় পিকনিক হচ্ছে, তাই ওই সাইডগুলোতে যাচ্ছি না কারণ সবাই খাওয়া দাওয়া করছে। তারপর আমরা একটা ওভারব্রিজ ক্রস করে পাশ দিয়ে চলে গেলাম।
হ্যাঁ
এই জায়গাটা হচ্ছে পুরোটাই বাউর, আর খুবই সুন্দর জায়গা। আমিও একটুখানি ছবি তুলে নিলাম। এই দেখো আমরা ছবি তুলে নিচ্ছি কিন্তু।
কি ভালো, ভালো লেগেছে তোমাকে? ভালো লেগেছে?
পুটুসের আঙ্কেল আন্টিদের কাছে একটা মিষ্টি অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার আর আমাদেরকে সাপোর্ট করে দেওয়ার।
ছবি তুলছি। বাবা এই দে,
সবসময় একটা লাইক কমেন্ট প্লিজ তোমরা করে দিও আমাদেরকে ভালোবেসে।
এই দে, তুমি তাকাও।
চারিদিকেই সমস্ত ভিড়, তারপর গান বাজনা, কে কার কথা শুনে।
এই দে, কে?
আর বাবু তো এদিক ওদিক তাকিয়েই যাচ্ছে আর খুবই মজা করছে, ওরও খুব ভালো লাগছে।
ইয়া ইয়া, এটা কে? ধর তো দুতুটাকে, ধরো তো।
তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে আরেকটু সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, একটু বসার জায়গা খুঁজে বেড়াচ্ছি।
এ দুতু, দুতু,
তাই আমরা একটা সিট পেয়ে গেছি, সেখানে বসে আমরা কিছু সময় আরাম করে একটু খেলা খেলা করে, এই দেখো পেছনে আর একটু নদী পুকুর টাইপের রয়েছে, সেখানটাতে অনেকে বোট করছে, বোটিং করছে।
এই দে দুতু, ও দুতু,
আর এই পাশটা তো পুরোই বাওর।
কি?
আর আমাদেরকে বসিয়ে রেখে ওর বাবা বাদাম আনতে গেছে, কারণ ওর বাবা একটু বাদাম খেতে ভীষণই পছন্দ করে। তারপর যেই চলে আসলো তখন আমরা একটুখানি ভিডিও রিলস বানিয়ে নিচ্ছি। এই রিলসটা হয়তো তোমরা দেখেছো অনেকেই, আর যারা যারা দেখোনি তারা কিন্তু প্লিজ একটু দেখে নিও। আমরা কিন্তু একটু মজা করে নিচ্ছি। তারপর আমরা সবাই তিনজনে মিলেই আবার একটা রিলস করে নিয়েছি, ভিডিও করে নিয়েছি।
ও মোটেও কোলে থাকবে না, ও শুধু নেমে যাবে, এদিক ওদিক ছোটাছুটি করবে। তারপর আমাদের বেরিয়ে আসার পালা, অন্ধকার হয়ে আসছে আর ঠান্ডাটাও ঘনিয়ে আসছে। আমরা আবার ওভারব্রিজটা ক্রস করে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর ও ওপরে লাইট জ্বলছে সেটা আমাকে দেখাচ্ছে, আবার ডাকছে ওর বাবাকে হাত দিয়ে। তারপর আমরা বাড়ির পথে রওনা হচ্ছি, কিন্তু এখনও অনেক কিছু বাকি, তখন ওই জায়গাটায় যাওয়া যায়নি। এ দেখো আরেকটা ডাইনোসর দাঁড়িয়ে আছে,
ওটা কে বাবা? ওটা কে? ওটা হা করে রয়েছে, ওটা কে? ওটা কে বাবা? ও ওপরে হা করে রয়েছে।
ও শুধু ওপরের দিকেই তাকিয়ে যাচ্ছে, ওই দিকে আর তাকাচ্ছে না।
এই যে, এবার সেটা দাঁড়া, এটা কে?
কারণ চারিদিকে পাখি চেঁচামেচি এদিক।
এই যে একটু তাকাই বাবা।
তারপর এখানে একটু ছবি তুলে ওর বাবা দেখো ঢুকেই পড়েছে সাইডে, এদিক ওদিক তাকিয়ে ঢুকে পড়েছে যেন কেউ না দেখতে পায়।
এই যে
নাকটাকে খুঁচিয়ে দিল, দেখো কি দুষ্টু, বাবা যেমন ছিল সেরকম। তারপর সেখান থেকে আমরা আবার একটু ভেতরের দিকে গেলাম, ওখানে আরেকটা দেখো অ্যানিমেল রয়েছে, এটার দিকেও পুট্টুস তাকিয়ে রয়েছে, বলছে কি আজব আজব সব আমাকে দেখাচ্ছে। তারপর আমরা একটু ভেতরের দিকে চলে গেলাম, যেখানে ছোট ছোট বাচ্চাদের চড়ার অনেক কিছু রয়েছে, যেমন ঘোড়া। আর পুট্টুস কিন্তু এই প্রথম এই ঘোড়াতে উঠেছে, আর ও কিন্তু খুবই আনন্দিত। ও তো এখান থেকে নামতেই চাইছিল না, দেখো শিং দুটোকে ধরে রেখে দিয়েছে। আর এখানে যতগুলো বাচ্চা ছিল সবার থেকে পুট্টুসই সব থেকে ছোট ছিল। তারপর দোলনা রয়েছে, দোলনাতে তো আমরা প্রথমে চান্স পাইনি, তারপর বাবা একটা ফাঁকা দোলনা পেয়ে চট করে বসে পড়েছে।
ভাঙা না তো?
কিন্তু দেখো কাণ্ড, ছেলে কিন্তু এখানে খুবই ভয় পাচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে উঠে পড়েছি।
এই এদিকে ফিরিয়ে নাও। দোল দোল
যেহেতু বাড়িতে শুয়ে থাকে, শুয়ে দোল খায়।
দোল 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 দোল।
এখানটাও দেখো মুখটা কেমন করে নিচ্ছে।
এ ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, হ্যাঁ ভয় পাচ্ছে, ভয়।
তারপর সেখান থেকে বেরিয়ে এসে আরও কোনো কিছুতে চড়তে পারছি না, কারণ সব পুচকু পাচকারা সবাই চড়ছে। তারপর দেখো I love Gobardanga, এখানে একটুখানি ফটোশ্যুট করে নিলাম, ছবি টবি তুলে ভিডিও করে নিলাম। তারপর অন্ধকারই প্রায় হয়ে এসেছে, আমরা এবার বেরিয়ে পড়ব। তারপর চলে গেলাম আরেকটা রেস্টুরেন্টে, যাত্রাপথে একটা রেস্টুরেন্ট পড়েছিল সেখানটায়। তা এর ভিডিওটা তোমাদেরকে পরে শেয়ার করব, আর তোমাদের Happy New Year কেমন কাটলো সেটাও জানিও কিন্তু।
ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা।